আরেক কথা কি বলেছেন? খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর হক আছে কি নাই? হকগুলো আদায় করতে হবে কি না? একটা হক কি? সবচেয়ে ছোট্ট হক, নবীদের সবচেয়ে ছোট্ট হক কি? কে বলবেন? দুরূদ শরীফ পড়া, একবারে ঠিক কথা বলবেন। অথচ এই ছোট্ট হক আদায় করলে কত সওয়াব? একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো নবীদের নাম আসার পরে এই দুরূদ। এমনি দুরূদ হলো বিভিন্নভাবে পড়তে পারেন, বিভিন্নভাবে দুরূদ পড়া যায়। একটা তো নামাজের দুরূদ শরীফ লম্বা, হ্যাঁ। আর একটা আজকে আমি পড়লাম খুতবাতে দেখেছেন, আল্লাহুম্মা জাআল সালাওয়াতিকা ওয়া রাহমাতিকা, এটাও একটু লম্বা। সংক্ষিপ্ত দুরূদ আছে, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দুরূদ। বা আরো সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। সকালে দরবার দুরূদ শরীফ পড়া, সন্ধ্যা দরবার দুরূদ শরীফ পড়া। নিয়মিত যদি কেউ সকালে দরবার সন্ধ্যা দরবার দুরূদ শরীফ পড়ে, নবীদের সুপারিশ পাবে। পাঁচবার কমপক্ষে, কমপক্ষে না, পাঁচবার আমরা আদান শুনি মসজিদ থেকে, পাঁচবার কি শুনি? পাঁচবার আদান শুনি। প্রতি আদানের জবাব দিব। আদানের জবাব যদি দেন, মুয়াজ্জিনে যা বলে আপনি তা বললেন, তাহলে নবীজির সুপারিশ পাবেন। আদান শেষ হলো, আদান শেষ হলে যদি একবার দুরূদ শরীফ পড়েন, এরপরে দোয়াটা পড়েন, তাহলে নবীজির সুপারিশ পাবেন। নিয়মিত আমল করলে নিয়মিত নবীজির সুপারিশ পাবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এই যে ছোট্ট হক নবীজির, যে দুরূদ পড়া ওজিফা হিসেবে, দুরূদকে ওজিফা বানায় নেবেন দৈনিক, যাতে হয় 100 বার করে পড়লে তো কোনো কথাই না। আমরা সকালের দরবার সন্ধ্যা দরবার কমপক্ষে, আর যখন নবীজির নাম শুনবেন সাথে সাথে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট হকটার এত সওয়াব, একবার দুরূদ শরীফের কি সওয়াব? 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি আপনার আমলনামা লেখা হয়, আর আপনার 10 বার প্রমোশন হবে, 10টি দরজা বলন্দ হয়। সে দরজা বলন্দ দেওয়া মানে কি? প্রমোশন। দুনিয়াতে প্রমোশনের জন্য কত ঘুরা ঘুরে মানুষ, কত দোয়া চায়, কত কি করে। একবার দুরূদ শরীফে আখিরাতে কত প্রমোশন? 10 বার, 10টি দরজা বলুন। মাত্র একবার দুরূদ শরীফের সওয়াব, এটা চিন্তা করেন।
নবীজির সবচেয়ে বড় হক হলো, নবীজির সবচেয়ে বড় হক নবীজির প্রতি ঈমান আনা, নবীজিকে আল্লাহ যে শরীয়ত দান করেছেন সেই শরীয়তের উপর ঈমান আনা, নবীজির হাদিসকে বিশ্বাস করা এবং হাদিসকে শরীয়তের দলিল হিসেবে গ্রহণ করা, নবীজির সুন্নাহর অনুসরণ করা, নবীজির আনুগত্য করা, তার সুন্নাহর অনুসরণ করা, এগুলো হলো নবীজির সবচেয়ে বড় হক। নবীজির প্রতি আল্লাহ হেদায়েতের জন্য যে কোরআন অবতীর্ণ করেছেন, এই কোরআনের প্রতি ঈমান আনা, কোরআন শিখা, কোরআনের জীবন গড়া, এটা নবীজির সবচেয়ে বড় হক। সমস্ত বেদাত থেকে দূরে থাকা, হ্যাঁ, বেদাত থেকে দূরে থাকা, যত বেদিনী, হ্যাঁ, ধর্মহীন যত সভ্যতা আছে, ধর্মহীন সকল সভ্যতা থেকে দূরে থাকা, সকল বেদাত থেকে দূরে থাকা, সকল শিরিক থেকে দূরে থাকা নবীজির সবচেয়ে বড় হক। বলেন সুবহানাল্লাহ। নবীজির সবচেয়ে বড় দুশমন কারা বলেন তো? নবীজির সবচেয়ে বড় দুশমন কাদিয়ানিরা। কারা? কাদিয়ানিরা যদি আপনাকে বকশীবাজার নিয়ে যেতে চায় বয়াত করার জন্য, তাদের কোনো মোয়াল্লেমের কাছে দিয়ে নিতে চায় বয়াত করার জন্য, তো যাবেন? বয়াত করবেন, তাহলে সঙ্গে সঙ্গে জাহান্নামের টিকিট কিনলেন, সঙ্গে সঙ্গে জাহান্নামের টিকিট কিনা হলো। কিন্তু আপনার কলিগ সে বকশীবাজার যায়, আপনার পাশের ঘরের থেকে একজন বকশীবাজার যায়, বকশীবাজার থেকে মোয়াল্লেম নিয়ে আসে, ওখানে তালিম করে। বলেন নাউজুবিল্লাহ। আপনি জানেন বা জানেন না? যদি জানেন না তাহলে কেন সচেতন না আপনি? আপনার নবী তো আপনাকে বলেছেন তুমি দ্বীন ইমানের দিক থেকে সচেতন হও, সচেতন নাগরিক বানাও, সচেতন মুসলিম বানাও। আপনি এত উদাসীন কেন? আপনার খবর নাই কা? আপনার বিল্ডিং এর ফ্ল্যাটে একজন কাদিয়ানি, আপনার খবর নাই কেন? সে অন্যদেরকে কাদিয়ানি বানাচ্ছে, আপনি জানেন না, আপনার খবর নাই। আপনি এক ডাক্তার থেকে ওষুধ নেন, ও ডাক্তার কাদিয়ানি, আপনার খবর নাই। তাকে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন না, তাকে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন না, সে কিন্তু রুগীদেরকে আস্তে আস্তে বকশীবাজারের দিকে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। কাদিয়ানিদের পণ্য আছে, আরএফএল এর পণ্য, প্রাণের আরো কত নামে কত কি। উমা, আপনি ইয়েতে ইসিমখানে যান, ওখানে দেখেন যে আরএফএল এর লোটা, ছি ছি ছি, লজ্জা লাগে না? আরএফএল এর বালতিতে গোসল করো, পানের জিনিস খাও, পানের পানি খাও, প্রাণের পানির মধ্যে কোনো প্রাণ আছে নাকি? ওটা তো পাপ আর পাপ। কিভাবে তোমার বাসার লোটা বালতি আরে ফেলে, কিভাবে বাচ্চাদের জন্য নিয়ে চলে আসো চিপস আর এই সেই চকলেট আরে ফেলে এই প্রাণের? নবীদের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, পুরো উম্মতের দুশমন, পুরো মুসলিম বিশ্বের দুশমন, বাংলাদেশের দুশমন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। তাদের হেদায়েতের জন্য দোয়া করি, তাদের হেদায়েতের জন্য, তাদের খপ্পরে না পড়ি। হ্যাঁ, পারলে তাদেরকে ইসলামের দাওয়াত দিই, দ্বীনের দাওয়াত দিই। কিন্তু সচেতন থাকা হলো জরুরি। সচেতন থাকা কি জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আর কোনো কাজ আছে? দোয়া।